Rajiv gandhi মূর্তিতে মাল্যদান করলেন। এবার পুষ্পার্ঘ্য প্রদান করে রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতবর্ষে।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্মৃতিতে কম্বল বিতরণ হয়ে গেল কলকাতার বড়বাজারে। rajiv gandhi ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় সোনাপট্টিতে প্রান্তিক মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ও মুখ্য আহ্বায়ক সংস্থার সভাপতি রাজীব শর্মা। প্রথমে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরপিতা রাজেশ সিনহা, ছিলেন অভিনেত্রী পুজো রায়, অভিনেত্রী সুচন্দা ভানিয়া, বলিউড অভিনেতা মোহাম্মদ সমীর খান, বিশিষ্ট সমাজসেবী অশোক ঝা, বিমল সিংহ শেখায়াত, কিষান দাগা, দেবাশিস ধর, পাবন শর্মা, বাবু সিংহানিয়া, আছি চ্যাটার্জি, কৌশল আনন্দ, শ্রীপাল জৈন, কমলেশ জৈন সহ অন্যান্যরা। এদিন পাঁচশত মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
আমি এটাই বলবো যে আমি ফিল্ম অ্যাক্টর অচ্যুত চ্যাটার্জি হিসেবে ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে যে কম্বল বিতরণ অনুষ্ঠান হচ্ছে দুস্থদের জন্য, এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছেন। এখানে পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং ম্যাডাম উপস্থিত রয়েছেন এবং এতদ অঞ্চলের প্রতিটা মানুষ রয়েছেন এবং তাকে আমি সবচেয়ে সাধুবাদ জানাই। রাজীব শর্মা এটা নিয়ে চারবার এই কম্বল বিতরণ করলেন, এরপরেও ওনার বড় বড় অনুষ্ঠান রয়েছে এবং উনি সারা বছর ধরে কোনো না কোনো অনুষ্ঠানে উনি ব্যস্ত থাকেন।
আমি সবসময় মনে করি যে লাইফে প্রয়োজনীয় বা নিডি মানুষকে যে কোনোভাবে পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না। তো রাজীব দাকে এটা বলবো যে উনি খুবই ভালো কাজ করছেন এবং কনস্ট্যান্টলি এটাকে চালিয়ে যান, এবং আমি জানি উনি চালিয়ে যাবেন। আমি অনেক বছর আগে এই প্রোগ্রামটা আগে একবার এসেছিলামও, তো এর থেকে ভালো কিছু হতে পারে না। আমার বেসিক্যালি আমি অ্যাক্টর। এবার আমি যখন লকডাউনে রিয়েলাইজ করেছিলাম যে আমি তখন পুরুলিয়া আমার ফার্ম হাউসে ছিলাম, আমার এনজিওটা কিভাবে ওপেন হয় আমি বলছি, আমি রিয়েলাইজ করেছিলাম যে ওখানে বেশ কিছু মানুষদের মানে তোমার রেশন কার্ডটা পাঁচ দশ হাজার টাকার জন্য রেখে দেওয়া হয়। এবার যখন লকডাউনের রেশনটাও যদি তারা না পায় এবং তার ফলে এরকম কিছু ফ্যামিলিতে প্রচুর বাচ্চারা অসুস্থ অব্দি হয়ে গেছিল। তারপর সাতটা গ্রাম থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছিল। তাদের মান্থলি যা যা প্রয়োজনীয় চাল, ডাল, সাবান, তেল। তারপর থেকে মানুষের এত ভালোবাসা পেয়েছি। সুচন্দ্রা বানিয়া প্রয়াস নামেই এটা, মানে আপনারা ইনস্টা গুগল করলে মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব ম্যাগাজিন নিউজ পেপার কভার করেছে, গুগলে গেলেই পেয়ে যাবেন। তো হ্যাঁ, ওটা তারপরে একটা মানে এমন একটা জায়গা হয়ে গেছে যেটা প্রত্যেক বছরে মানে প্রয়াসের দু চারটে অ্যাক্টিভিটি না থাকলে মনে হয় যেন লাইফে একটু কিছু কম হয়ে গেছে। সো মানুষজনকে কম্বল দিচ্ছিলেন আর কি। আমার যেহেতু ইনস্টাগ্রাম ফেসবুক প্রোফাইল আছে সুচন্দ্রা বানিয়া প্রয়াসে, তো আমি বললাম এবছর আমি কুম্ভে যাচ্ছি, কুম্ভে আমি এই স্পেশালটা করব। তো তাহলে আপনি এখানেও আসুন। আমি বললাম ঠিক আছে।
না, আজকে কম্বল বিতরণের সময় আমাদের কাউন্সিলর বড়বাজারের যা ব্যাপারী, তারপরে আমাদের ম্যাডাম যে অনেক পুরনো সিনিয়র অ্যাক্ট্রেসও আছেন, তারপরে উনি আগেও প্রোগ্রামে এসেছিলেন। আর একটা আমি অনেক ভালো লেগেছে, আগে বাড়ায় দিয়ে আমরা প্রোগ্রাম করব, তো প্রয়াস রাজীব দুটো মিলিয়ে একসঙ্গে করব। আর আমরা তো চাই আমরা তো চাই কি নতুন বলে কিছু নেই, ম্যাডাম অনেক বছর দিকে আমার ডেলি গুড মর্নিং ডেলি ওনার সঙ্গে কন্ট্যাক্টে থাকে। তো আমি চাইছি আগে বার যা কিছু আমি প্রোগ্রামটা করব এখানে, তো এই প্রোগ্রামে আগে প্রয়াস থাকবে, তারপরে রাজীব থাকবে।
না না
এ মোটামুটি আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ সাতাইশ বছর হয়ে গেছে মোটামুটি। আমাদের একটা পাঁচ রাউন্ডটা হয়েছে, চার রাউন্ড আমরা করে দিয়েছি কলকাতা বিভিন্ন এলাকায় নাইটে করেছি। আজকে মোটামুটি মোটামুটি আমি যা ভাবি ওই চারশো সাড়ে চারশো আশেপাশের মধ্যে হবে। তো আমরা চেষ্টা করি মানুষ সঙ্গে যা যত দরকার হয়, আর কেউ যেরকম সবারকে নিয়ে। আর তারপরে আমরা শিখেছি ম্যাডামকে নিয়ে যখন মন করে যত উনি গাঁও গাঁও এলাকায় মন করে ওরা দেয়। অনেক লোক তো কীরকম দেয় আমরা জানি না, লেকিন এটা দেখেছি, আমার ইচ্ছা ছিল কেনার কে লিয়ে আবার একটা গাঁও একটা প্রোগ্রাম আমরা জানেন দাদা সব জানে, আমরা যা কথা বলি ওটাই কাজ করি। যখন আমি যা বলেছি ওটাই করব।
Rajiv Gandhi ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার ছোট ভাই রাজীব শর্মা প্রেসিডেন্ট, উনি সারা বছর ধরে মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে কাজ করার জন্য, এই যে এই মুহূর্তে কিছুক্ষণ আগে মঞ্চ থেকে বলে গেলেন অশোক ঝা, সমাজে বেঁচে থাকতে গেলে, মানে বেঁচে থাকা মানে বেঁচে থাকার মতো বেঁচে থাকতে গেলে মানুষের সাথে সব সময় থাকতে গেলে রাজু ভাইয়ের মতো লোক দরকার।
এই উদ্যোগটা নিয়ে খুবই ভালো লাগছে। সেটাতে আমি যে এখানে আসতে পেরেছি rajiv gandhi ওয়েলফেয়ার সোসাইটিতে, আজকে আমি কম্বল বিল ডিস্ট্রিবিউশন করতে পেরেছি, ওটার জন্য আমার নিজেকে সৌভাগ্য বলে মনে হচ্ছে, গর্বিত বলেও মনে হচ্ছে। এটা একটা মানে খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। হ্যাঁ, সোসাইটি মানে রাজীব রাজীব শর্মা সেই যে অ্যারেঞ্জমেন্টটা করেছে, এটা খুব ভালো, মানে এটা করা উচিত, সবার জন্য ভাবা উচিত। আর আমার নিজেকে খুব মানে গর্বিত ফিল হচ্ছে যে আমি এইখানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। আর কি বলবো, rajiv gandhi ওয়েলফেয়ার সোসাইটিতে আমি আগেও এসেছিলাম, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম আসা। খুব ভালো, রাজীব দা তো খুবই ভালো। হ্যাঁ, কাজ করতে গেলে নিজেকে ভাগ্যবতী বলে মনে করছি আমি, এই ধরনের কাজ করতে পেয়ে আমি সৌভাগ্য বলে মনে করছি। আর সবার ভাগ্যে হয় না, আজকে আমার ভাগ্যে জুটেছে, আমি খুব।
আর কি আমি এসেছি, মানে গানের, হ্যাঁ, মাধ্যমে আমার যোগাযোগ। তো আজ এই প্রথম বছর আপনার আমাকে উনি ডেকেছে, তো খুবই মানে সৌভাগ্যবতী নিজেকে মনে করি, কিন্তু একটু দেরি হয়ে গেছে, তো সবার কাছেই ক্ষমা চাইছি সেটার জন্য। তো আমার খুবই ভালো লাগছে এবং আহ, আহ, যদি মানে আহ, প্রত্যেক বছর আসতে পারি আমার খুব ভালো লাগে।
बड़ा बलिदान दिया देश के लिए। और दूसरा, मैं यहाँ के ऑर्गेनाइज़र को बहुत धन्यवाद देना चाहता हूँ, क्योंकि उन्होंने वो काम किया जो बहुत ज़रूरी है, क्योंकि जो ज़िंदगी खुद के लिए जिए बात का कि ये लोग दूसरे के लिए ज़िंदगी जीते हैं।